আমি সকাল সকাল ঘুম থেকে উঠে করে নিয়েছি এবং চলে এসেছি আমাদের পাড়ারই এক শিব মন্দিরে পুজো করানোর জন্য। তো এসেছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, স্নানটা করে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এখন মন্দিরের সামনে চলে এসেছি। তো এখনও ঠাকুরমশাই আসেননি, গেট দেওয়া আছে। তো চলুন মন্দিরটা একবার আপনাদের দেখিয়ে দিই।
এই তো। কাজকর্ম না, আমরা তো বানাকর্মের লোক, তাই করে দিয়ে চলে আসি।
খুব সুন্দর মন্দিরটি বানানো হয়েছে। এবার চলুন ভেতরে ঠাকুর দেখি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।